আপনাদের সাহায্যই হয়তো বাঁচাতে পারে ঈশানকে, না হলে চিরদিনের জন্য থেমে যাবে তার নিষ্পাপ নিঃশ্বাস। কাঁপছে মা পিয়ালির বুক, চোখের জলে দিন ভাসছে তার সংসার। মাত্র 9 মাসের ছোট্ট ঈশান, যার এখন দৌড়ে বেড়ানোর কথা, অথচ তার শরীরে বাসা বেঁধেছে এক মারণ ব্যাধি স্পাইনাল মাস্কিউলার অ্যাট্রফি টাইপ 1। এই রোগটি হয়তো আমরা আগেও শুনেছি বা জানি যে এটি একটি কত বড় ভয়াবহ রোগ, যার মাধ্যমে একটা অসহায় শরীর একটু একটু করে নিঃশেষ হয়ে যাচ্ছে তার শৈশব। বাঁকুড়ার সিমলাপালের অরোরা গ্রামের এই ছোট্ট শিশুর জীবনের জন্য লড়াই করছে, কিন্তু তার লড়াই করার ক্ষমতা নেই। বুক ভরে নিঃশ্বাস নিতে পারে না, নিজে থেকে খেতে পারে না। এনজি টিউবের মাধ্যমে দুধ খাওয়ানো হয় তাকে, এটাই তার একমাত্র সম্বল। তবে কি আমরা চুপচাপ দাঁড়িয়ে দেখব একটা নিষ্পাপ প্রাণের নিভে যাওয়া? ঈশানের একমাত্র বাঁচার উপায় জোলজেন্সমা জেনে থেরাপি, যার দাম প্রায় 16 কোটি টাকা। সাধারণ একটা পরিবার, মধ্যবিত্ত একটা সংসার, এই পরিমাণ টাকা কি জোগাড় করা সম্ভব? একদিকে তার বাবা দেশের জন্য সীমান্তে পাহারা দিচ্ছেন, অপরদিকে মা পিয়ালি দিনরাত চোখের জলে ছেলেকে আঁকড়ে ধরে থাকছেন। কিন্তু একবার ভাবুন তো, আমরা সবাই যদি একসঙ্গে এগিয়ে আসি, তাহলে পশ্চিমবঙ্গের যা জনসংখ্যা, তাতে মাত্র একজন করে 10 টাকা দিলেও হয়তো একটি শিশুর জীবন বাঁচবে, যদি সবাই নিজের মতো করে চেষ্টা করি। আমরা কি চেয়ে দেখব এই ছোট্ট শিশুটার মৃত্যু? আমরা কি পারবো না ঈশানের ছোট্ট হাতগুলোকে শক্তি দিতে? একটা বছর পার হলে ঈশান আর বাঁচবে না। তাই আজ যদি আমরা এগিয়ে আসি, ঈশান আবার হাসবে, তার মা বাবার চোখে আবার আশার আলো ফুটবে। তাই সাহায্যের হাত বাড়িয়ে দিন। ঈশানের মায়ের নাম পিয়ালি হাতি। সাহায্য পাঠানোর জন্য ফোনপে নম্বর 9679298685@ybl। একটা ছোট্ট সাহায্যই হয়তো ফিরিয়ে দিতে পারে একটা শিশুর জীবন।
নমস্কার, আমার নাম পিয়ালি হাতি। আমার বাড়ি বাঁকুড়া জেলার সিমলাপাল থানার অন্তর্গত অড়রা গ্রামে। আমার ছেলে ঈশান হাতি, ওর বয়স 9 মাস। ও এক বিরল রোগে আক্রান্ত, স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি। এর একটাই চিকিৎসা জলজসমা নামক এক জিন থেরাপি, যার মূল্য 16 কোটি টাকা। আমি এক সাধারণ মধ্যবিত্ত পরিবারের মানুষ। আমার একার পক্ষে এত টাকা জোগাড় করে চিকিৎসা চালানো সম্ভব নয়। এই রোগের জন্য আমার ছেলে দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে, ওর স্নায়ু শুকিয়ে যাচ্ছে, ওর খুব শ্বাসকষ্ট হচ্ছে। ওর এনজি টিউবের মাধ্যমে ওর 3 মাস ধরে ওর খাবার খাওয়ানো হয়। তো আপনারা সবাই আমার ছেলেকে বাঁচান, আমাকে সাহায্য করুন। আপনারা সবাই এগিয়ে আসুন, চাইলে আপনারাই পারেন আমার ছেলেকে বাঁচাতে।